কবি শামসুর রহমানের নরসিংদী, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নরসিংদী, শামসুদ্দিন আহমেদ এসাকের নরসিংদী, জনবন্ধু লোকমান হোসেনের নরসিংদী। এই নরসিংদীকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি প্রিন্স সজীব, গাজীপুরের সন্তান হিসেবে বলবো, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলে আমার ড্রোন হাওয়ায় উইরা উইরা নরসিংদী শহর দেখবো আমরা সবাই ঘুইরা ঘুইরা। নরসিংদী শহর আপনাদেরকে আজ পাখির চোখে দেখাবো। দেখতে পাচ্ছেন ডান পাশে আমাদের নরসিংদীর স্টেডিয়াম, মুসলিউদ্দিন স্টেডিয়ামের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আজ আমরা সম্পূর্ণ শহর আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাবো। যদি কোনো জায়গা বাদ থাকে, কারো বাড়ির ছাদ বাকি থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আবার একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সম্পূর্ণ নরসিংদী শহর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, সব জায়গাটি আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। পিনপতক নীরবতার সহিত আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমরা এখন আসছি নরসিংদী রেল লাইনের উপরে। এতক্ষণ দেখাইছি নরসিংদী শহরের মেন রাস্তা, এখন রেল লাইনের উপরে আসছি। সামনেই দেখতে পাচ্ছেন নরসিংদী স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী রেল স্টেশন। আমার ধারাভাষ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে দয়া করে ক্ষমা করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্যে ভরা লীলাভূমি, আমাদের এই প্রাকৃতিক পরিবেশটি কত সুন্দর। আমরা এখন যে ফুটেজটা স্টার্ট করেছি এটা হলো আমাদের নতুন বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে একটি রাস্তা চলে, এখান থেকে দুইটি রাস্তা চলে গেছে, দেখতেই পাচ্ছেন। বাম পাশের রাস্তা শাপলা চত্বর হয়ে চলে গেছে ভেলানগর, আর ডান পাশের রাস্তাটা সিএমবি রুট গেছে। আর সিএমবি রুট থেকে দুটি রাস্তা দুদিকে চলে গেছে। একটা রাস্তা গেছে ওই বাজারের মধ্যে, আর একটা রাস্তা গেছে আমাদের ওই সিঙ্গেল গাছ পর্যন্ত। তো আমরা বাম পাশের রাস্তা ধরে একাবো, যেটা ধরে সিঙ্গেল গাছ অথবা রেল স্টেশনের দিকে গেছে, ওই দিকে আমরা চলে যাব। ওই দিকে আমরা এগিয়ে একদম রেল স্টেশন পর্যন্ত চলে যাব। দেখেন ডান পাশে আমাদের নরসিংদীর ডাকঘরটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি, আমরা ইনটেক্স প্লাজা এবং দেখা যাচ্ছে সম্পূর্ণ উপর দিয়ে আমরা সোজা চলে যাব রেল স্টেশন। আমি আবারও বলছি, আমার কথায় ভুল ত্রুটি থাকলে আমার দয়া করে ক্ষমা করে দেবেন, কারণ আমার বিমানটি যত অনেক তাড়াতাড়ি আর কি উপর দিয়ে চলে যাচ্ছে, তো আমি চেষ্টা করতেছি তত তাড়াতাড়ি আপনাদের কাছে উপস্থাপনা করার। তো আমরা রেল স্টেশন চলে এসে পড়ছি। তো ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ক্যাম্পাস নরসিংদী সরকারি কলেজ, দেখতেই পাচ্ছেন ডান পাশে। বাম পাশে আছে বামুন্দি বয়েজ। তো আমরা সোজা চলে যাচ্ছি। তো আমরা সোজা এই রাস্তা ধরে নরসিংদী শহরটা আমরা অতিক্রম করে আমরা একদম গ্রাম পর্যন্ত পৌঁছে যাব। আমরা ওই যে একটা নদী আছে, আমরা নদীর কাছে চলে এসেছি। দেখেন শহর অতিক্রম করে আমরা প্রায় গ্রাম পর্যন্তই চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। নদীটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাইতেছে। তো ওই যে একটু সামনেই দেখা যাইতেছে একটা ব্রিজ দেখা যাচ্ছে।
নরসিংদীর সেই বিখ্যাত ব্রিজ নাগরিকান্দি ব্রিজ। এই নাগরিকান্দি ব্রিজ যদি আমি ভিডিওতে না দেখাই তাহলে আমার ভিডিওটি অসম্পূর্ণ থেকে যেত। তো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। মেঘনা নদীর তীরেই আমাদের ভেলানগর নরসিংদী শহর দেখতেই পাচ্ছেন। বাম পাশে ভেলানগর শহর কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সামনে আছে লঞ্চঘাট, থানাঘাট, আর পাশেই আছে সেই বাজার। ওই দূরে একটা মসজিদের মিনার দেখা যাচ্ছে, সম্ভবত এটা পুরাতন একটা মসজিদ। আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি, দেখতেন। এটি যদি পুরানো হয় অথবা নতুন হয় এটা আমার জানা নাই। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে সঠিক বর্ণনাটা দিবেন। আমরা এখন লঞ্চঘাট থেকে চলে আসছি থানাঘাট। সামনে দেখতে পাচ্ছেন আর একটা রাস্তা গেছে বাজারের দিকে। আমরা এখন বাজারের দিকে আস্তে আস্তে এগোবো। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটু ভিউ দেখাবো, তো আপনারা একটু ভিউ উপভোগ করুন। আমার বাসা গাজীপুর জেলায়। আমি নরসিংদী তেমন কিছু চিনি না, তো আশেপাশে কয়েকটা গ্রাম চিনি আর কি। সামনে আপনারা কোন এলাকায় আছেন তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ওই দূরে নরসিংদীর স্টিল ব্রিজটা দেখা যাচ্ছে, যার বাম পাশে হলো গিয়ে আরশিনগর। আমরা এখান থেকে সোজা চলে যাবো, আমাদের বীরপুর বাস আছে, বীরপুরের দিকে যাব। এই যে রেল লাইনের উপরে যে বীরপুর আছে, আমরা এখন বীরপুরের উপর দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা এখানে থামবো না। ওই যে দূরে দেখতে পাচ্ছেন দুইটি মিনার দেখা যাচ্ছে, আর সম্ভবত গাবতলী মাদ্রাসার মিনার। হ্যাঁ, আমাদের ধারণা সঠিক, এটা গাবতলী মাদ্রাসার মিনারই, দেখতেই পাচ্ছেন। আমরা গাবতলী মাদ্রাসার উপরে, কিন্তু আমরা গাবতলী মাদ্রাসার উপরে থামবো না, এখান থেকে সোজা চলে যাব, ব্রাহ্মণদি চলে যাব। ব্রাহ্মণদি একটা বাঁধ আছে, আমরা বাঁধটা দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি শেষ হবে শিক্ষা চত্বরে গিয়ে, অর্থাৎ সিঙ্গেল গাছ গিয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।